রেডি হয়ে গেছি, যাচ্ছি আমি, তোমরা থাকো।
খাবার নিয়ে আসবে।
কি খাবার নিয়ে আসবো? আশ্চর্য তো। কালকে সারাদিন তো বৃষ্টি পড়েইছে, সাথে সাথে কালকে রাত থেকে যা বৃষ্টি শুরু হয়েছে না, মানে আমি মনে হয় অত বৃষ্টি কখনো দেখিনি, মানে পুরো ঢেলে বৃষ্টি হয়েছে। আর এত বৃষ্টির জন্য আমার যে এসির যে ওয়ালে ফুটোটা রয়েছে সেখান দিয়ে কল খুললে যেরকম জল পড়ে সেরকম জল পড়ছিল। রাত্রি 1টা 1:30 থেকে বৃষ্টিটা চরম শুরু হয়েছে। আর আমরা তো রাত্রেবেলা উঠে সেটা মানে সেই সবই করছিলাম। আর যেহেতু আমরা এসি চালিয়ে ঘুমোই না, দরজা জানলা খুলেই ঘুমাই, মানে জানলাগুলো পুরো খুলে ঘুমাই, এত বড় বড় জানলা রয়েছে। আর যেহেতু বৃষ্টি পড়ছে আর পুরো একদম বৃষ্টির জল ঘরে ঢুকেছে। আজকে হচ্ছে শনিবার, মিশুর তো স্কুল নেই, রান্না বান্না চেপে গেছে, মাসি চলে এসছে। মাসি 8টা থেকে 8:15টার মধ্যে ঢুকে যায়। আজকে খাবো হচ্ছে ডালিয়ার খিচুড়ি, যেহেতু বৃষ্টি পড়েছে এখন, যদিও বা মানে বৃষ্টি নেই, মানে রোদ উঠে গেছে ভালো। তো মাসিকে বললাম যে ডালিয়ার খিচুড়ি করো, খাবো, অনেকদিন খাইনি। আসলে কি বলতো, সব বাজারগুলো 2 মাস আগেই করা আছে, তো সব জিনিসগুলো একটু হলে খারাপ হয়ে যাবে, ওই জন্য চাইছি যে জিনিসগুলো শেষ করে দিতে। না, আমি ডালিয়ার খিচুড়ি খেতেও ভালোবাসি না। তো যাই হোক, আজকে রান্না বান্না তো আপাতত ব্রেকফাস্টের জন্য তৈরি হচ্ছে। মিশু এখনও ঘুমিয়ে আছে, মিশুকে ঘুম থেকে তুলিনি, কারণ ওই যে আজকে স্যাটারডে, ওর বাবার অফিস আছে, ও যদি ঘুম থেকে উঠে দেখে ওর বাবাকে অফিস যেতে, তাহলে তো তুলকালাম শুরু হয়ে যাবে। আর আমি না কান্নাকাটি করলে একদম ভালো লাগে না, ওই জন্য চাইছি যে ঘুমিয়ে থাকুক। যদিও বা ও 9টা 9:30 অবধি ঘুমিয়ে থাকবে না, উঠেই যাবে। আর যেহেতু এত রোদ উঠে গেছে না, ঘরে জানলাগুলো খোলা আছে, তো ঘুম থেকে অলরেডি উঠে যাবে। কে রে বলতে বলতে উঠে গেছে, বলতে বলতে উঠে গেছে। তুমি উঠে গেলে কেন? আর একটু ঘুমাতে, আর একটুখানি ঘুমাতে, ঘুম আসেনি? এরকম করে ঘুম ভেঙে গেলে হবে? বাবা যে অফিস যাবে বেটা, কাশি হচ্ছে। মিশুর যেদিন স্কুল থাকে না আর ওর বাবার যেদিন অফিস থাকে, আমাদের একটু সমস্যা হয়ে যায়, কারণ ও বাবাকে ছাড়তে চায় না, কান্নাকাটি করে। এদিকে কিন্তু ও উঠে পড়েছে, আজকে দেখবে কান্নাকাটি হবে চরম। তো বিছনার মশারিগুলো খুলে রাখলাম। বলতে বলতে, তোমাদের সাথে কথা বলতে বলতে ও ঘুম থেকে উঠে পড়েছে। আর রোদ দেখেছো, মনে হচ্ছে রাত্রেবেলা বৃষ্টি পড়েছে। মানে বৃষ্টি মানে কি বলবো, মানে না দেখলে বিশ্বাস হবে না এত বৃষ্টি, মানে পুরো আমাদের ঘরে জল জমে গেছিল। এই জানলা দিয়ে তো হড়হড় করে, মানে পুরো এই জানলাগুলো খোলা ছিল, পুরো জল ঢুকেছে, মানে সুন্দর হাওয়া ঢুকে তো ওই জন্য খুলে রাখি। আর এইটা হচ্ছে এসির একটা ফুটো রয়েছে, দেখো এখানে জল পড়তে পড়তে অলরেডি ওয়ালটা মানে ড্যাম্প হয়ে গেছে। তো এসি লাগানোর সময় আমাদের বাইরে থেকে জিনিসটাকে, কি হয়েছে বেটা, পুরো এই জায়গাটা জলে ভর্তি হয়ে গেছে। মানে আমরা তো রাত্রেবেলা মোছামুছি নিয়েই ব্যস্ত ছিলাম, জল এত ঢুকছিল, পুরো জল ঢুকে জানলা দিয়ে এই পর্যন্ত চলে এসছে। কি হয়েছে বেটা, আসো কোলে আসো। তুমি কিন্তু বড় হয়ে গেছো এখন, তুমি কিন্তু কোলে ওঠার মতো নয়। আচ্ছা গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং, মর্নিং না মর্নিং।
রাতে জানলাগুলো খোলা ছিল বলে পুরো পর্দাগুলো পুরো ভিজে গেছে, ওই জন্য পর্দাগুলো একটু রোদে দিয়ে রাখলাম। জানলাগুলো খুলে ভালো রোদ উঠেছে, বিছনাতেও রোদটা পাবে। বিছনার এই সাইডটাও ভিজে গেছে পুরো। সকাল থেকে আজকে লাইন নেই, ফোনে চার্জও নেই। কালকে রাতে ভেবেছিলাম সকালবেলা ঘুম থেকে উঠে দেবো, কিন্তু সকালবেলা কি রাত্রে থেকেই লাইন নেই। 1টা 1:30 থেকে স্টার্ট হয়েছে বলো বৃষ্টি, 1টা 1:30 থেকে বৃষ্টি শুরু হয়েছে, লাইনও তখন চলে গেছে। আর থাকবে বা কি করে, এত জোর জোর বিদ্যুৎ চমকাচ্ছিল। আমাদের ব্রেকফাস্টে হচ্ছে ডালিয়া খিচুড়ি, হয়েই গেছে প্রায়। এটা বন্ধ করেছো? খিচুড়ি হয়ে গেছে। আজকে বৃষ্টি বৃষ্টি বলে মাসিকে বললাম খিচুড়ি বানাতে, কিন্তু বাইরের ওয়েদার কিন্তু রোদ উঠে গেছে। এই স্কুল যাবে না কেন? কি স্কুল যাবো চলো,
যাবে না? আচ্ছা যাবে না।
কি স্কুল যাবো?
আচ্ছা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে স্যাটারডে আছে, আজকে ছুটি। সুন্দর তোমার পছন্দের খিচুড়ি হয়েছে, ট্যালট্যালে খিচুড়ি, তুমি যেরকমটা পছন্দ করো। গরম আছে না?
হ্যাঁ।
রাখো, ওকে সরিয়ে দাও, পড়ে যাবে ওর গায়ে। শুধু খিচুড়ি নাই, ডিমও আছে। টুলটাকে ঠিক মতো সেট করো। কেমন হয়েছে খেতে? একটু দাও তো দেখে। ভালো হয়েছে। বাবা অফিস যাবে না? বাবাকে অফিস যেতে হবে বেটা, বাবাকে অফিস যেতে হবে বেটা, আসো। বাবার অফিস যাওয়া নিয়ে এখন চললো যুদ্ধ। মিশু কিছুক্ষণ কান্নাকাটি করলো, এখন বসিয়ে রাখলাম। এখন আমি গিয়ে ব্রেকফাস্টটা করে নেবো। আজকে খিচুড়িটা খেতে খুব সুন্দর হয়েছে, মাসি তৈরি করেছে। আর মিশু খাবে তুমি খিচুড়ি? খাবে? আসো, খাবে আসো। ফোনে চার্জের অবস্থা খুবই খারাপ, মানে এখন 10:30 বাজে, এখনো আসেনি লাইন। এটা তো মুগ ডাল দিলেও ভালো লাগতো বলো, তবে নিরামিষ করতে হতো। দিয়ে দাও জল। এটা তো খুব সুন্দর এসছে। আজকে হবে হচ্ছে পোস্ত দিয়ে মাছ। রান্নাঘরে একদম মেসি অবস্থা। আর আলু পটলটা এখানে চেপে গেছে। আজকে নিরামিষ আলু পটল হচ্ছে না, আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে আলু পটল করছি। আমি না ছোট থেকে আলু পটল সবসময় নিরামিষই খেয়ে এসেছি। আমার বাড়িতে পেঁয়াজ রসুন দিয়ে সেভাবে আলু পটল হতো না। তো এর আগে যে আমরা রান্না করতো মিশু হওয়ার সময়, 2021-এর কথা বলছি, তো মিশু যখন 2-3 মাস 4 মাসের ছিল, তখন আমি কলকাতাতে যখন ছিলাম তখন আমি রান্নার জন্য একটা লোক রেখেছিলাম। তো সেই দিদিও দেখলাম যে আলু পটল করতে গেলে জিজ্ঞেস করতে হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে করবো কিনা। তো বেশ ভালো লাগে খেতে। আমার বাড়িতে কোনোদিনও পেঁয়াজ রসুন দিয়ে আলু পোস্ত, মানে আলু পোস্ত বলছি, আলু পটলের তরকারি হয়নি। তো মাসিকে আজকে বললাম আজকে পেঁয়াজ রসুন দিয়েই করো, তো বেশ ভালো লাগলো দেখতে। আর এদিকে একজন দেখো। আচ্ছা মিশু, বাবা কোথায় গেছে?
হ্যাঁ,
বাবা বাবা কোথায় গেছে?
দুষ্টু করছো? দুষ্টু। না একটা ইনফেকশন হয়ে গেছে, মানে এই যে নাকের দু সাইডটাতে, জানি না ওর নখে লেগে কিনা, কিন্তু বেজে গেছে এখন 11টা, লাইন এখনো পর্যন্ত আসেনি। কারেন্ট না আসার কারণে আমাদের আজকে পোস্ত বাটা যাচ্ছে না। হ্যাঁ, কতটা দিলা? হয়ে যাবে। শুকনো গুঁড়া আগে, দাঁড়াও সুইচটা দিই। এখন ইনভার্টারে যেখানে কানেকশান আছে সেখানে নিয়ে আসা হলো মিক্সিকে। পোস্ত দিয়ে মাছ হয়ে গেছে, কালারটা খুব সুন্দর হয়েছে। মানে তোমাকে বাড়িতে থাকতে গেলে দুষ্টুমি করতে হবে। মিশু, এগুলো কি তোদেরকে বার করে নিয়ে আসলে? এগুলো যা কি শুধু যা যা, বাবাই। মিশু বাড়িতে থাকতে গেলে যে কাজটা বেশি হয় সেটা হচ্ছে আমার বিছনাটা অগোছালো বেশি হয়। যতই আমি বিছনা গুছিয়ে রাখি সব কার্যকলাপ বিছনাতেই হয়। এটা নিয়ে বিছনাতে কাণ্ডকলাপ, কখন যে বার করে দিবে, ক্যাপ খুলে দিয়েছে টুথপেস্টের। সব থেকে বেশি নোংরা আমার বিছনাটা হয় মিশু বাড়িতে থাকলে। সকালেই ঝেড়ে, সকালে কি 1 ঘন্টা আগেই সুন্দর করে পরিষ্কার করে গেলাম ঘরটা, চাদরটাকে সুন্দর করে টান টান করে দিয়ে যাবো, আর উনি এসে লাফিয়ে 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 যখনই দেখবে সুন্দর টান টান তখন এসে বিছনাতে লাগাবে। বাড়িতে থাকলে শুধু মায়ের সাথে করতে হবে দুষ্টুমি রে, মায়ের সাথে করতে হবে দুষ্টুমি রে, হ্যাঁ। আর সন্ধ্যাবেলা বাবা আসলে করতে হবে বাবা বাবা রে, হ্যাঁ। সারাদিন তোমাকে কে প্যাম্পার করে? কে প্যাম্পার করে তোমাকে? মাম্মা? এই কুতু কুতু কুতু। সকাল থেকে এখনো পর্যন্ত লাইন আসেনি, বেজে গেছে 11:45। মিশুকে আমাকেই প্যাম্পার করতে হচ্ছে, নাচতে হচ্ছে, গান করতে হচ্ছে, সবই করতে হচ্ছে। টিভি যেহেতু চলছে না। যে এবার না বাড়ি থেকে আসার সময় আমার এই চাঁদের সিঁদুর কৌটোটা নিয়ে এসেছি। মানে আমি খুব একটা কম সময়ে গুঁড়ো সিঁদুর পরি, গুঁড়ো সিঁদুর খুব একটা পরা হয় না, তো লিকুইড সিঁদুর পরি, তার কারণে এটা আমি ভুলে যাই বারবার করে প্রতি বছর আনার সময়। তো এটা চাঁদের সিঁদুর কৌটো আমাকে মা বিয়ের সময় দিয়েছিল, তার হাতে একটা সিঁদুর পরা কাঠিও রয়েছে। যেহেতু হেয়ার ওয়াশ করেছি তো এই গুঁড়ো সিঁদুরটা পরলাম, আর বা ভেতরে ছিল তো ব্যাগের ভেতরে, তো মনে করে বার করলাম। স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত লাইন আসেনি। কারেন্ট না আসার কারণে কি হয়েছে বলো তো, জল ওঠাতে পারছে না। নিচ থেকে বলে গেল যে জল যাতে কম খরচ করা হয়, যদিও বা আমাদের ঘরের সব কাজ শেষ হয়ে গেছে, ঝাড়া মোছা রান্না বান্না সব শেষ, এদিকে আমার আর মিশু স্নানও হয়ে গেছে। মাছের জন্য একটা ইয়ে দাও। বাজে এখন 1:30, খাবার নিয়ে বসছি, স্নান পুজো মিশুকে খাওয়ানো সব কমপ্লিট হয়ে গেছে। ঘরে একটা ঘরেই ফ্যান চালাতে হচ্ছে, কারণ আমাদের তো লাইন নেই। আজকে কি কি রান্না হয়েছে তোমাদেরকে বলি। করলা ভাজা রান্না হয়েছে, মাসি কুরকুরে করে করলা ভাজা ভেজেছে, তার সাথে আলু পটলের তরকারি রান্না হয়েছে পেঁয়াজ রসুন দিয়ে, আর পোস্ত দিয়ে মাছ।
আজকে তাড়াহুড়া করে খাওয়াতে খাওয়াতে মিশুকে মাছ দিতেই ভুলে গেছে। বাজে এখন 1:45, আমাদের তো লাঞ্চ হয়ে গেছে, এখন কারেন্ট আসলো, নিচ থেকে পাম্প চালানো হলো, জল খুবই কম আছে, যেহেতু এই দুপুরবেলার টাইমে সবাই স্নান দান করে, পুরো জল শেষ হয়ে গেছে। জল এখন ভরা হচ্ছে। আর এখন হচ্ছে সবার আগে হচ্ছে মোবাইলগুলো চার্জে দেবো, কোনো মোবাইলেই চার্জ নেই। আর এ তো টিভি ছাড়া পাগল হয়ে গেছে। মিশু, কালকে স্কুল যাব, স্কুল যাব, হ্যাঁ যাবো তো, যাবো, বলো বাবাই।
Misu. Double. Bye bye.
কালকে স্কুল গিয়ে কাঁদবে? কাঁদবে কালকে স্কুল গিয়ে? এটা কি, এটা কি, এটা কি বলো তো, বলো বলো।
Na.
হ্যাঁ, নাক, নাক। আচ্ছা এটা কি, এটা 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 এটা
Dog.
চোখ। বা একটা হাম্পি দিবা আমাকে, দিবা? নিজেকে যতবারই মন্দারমণি থেকে এসে পরে আয়নাতে দেখি, খালি মনে হয় মুখে কতখানি ট্যান পড়েছে আমার, প্রচুর ট্যান পড়ে গেছে। কিন্তু এখন আমার ট্যান রিমুভ করার কোনো ইচ্ছেই নেই, ভালোই লাগছে না কিছু। আসলে কি বলতো, বাড়ি থেকে আসার পর থেকে এত মনটা খারাপ করছে না, কিছুতেই মনটা মানে কোনো কিছুতে বসাতে পারছি না। হ্যাঁ, এখন ইউটিউবে কাজে ব্যস্ত থাকছি বলে অতটা মানে ফিল করতে পারি না, কিন্তু যখনই ইউটিউবের কাছ থেকে একটু দূরে সরে যায় তখনই কিন্তু বাড়ির কথাগুলো খুব মনে পড়ে। বাড়িতে সব জিনিসটা আমি সুন্দর করে গুছিয়ে রাখি, কিন্তু গুছিয়ে রাখবো কি করে? গুছিয়ে রাখলেও তো এখানকার জিনিস ওখানে চলে যায়, সমস্ত জিনিসটাই বাইরে থাকে। ধরো জানলাগুলো খুলে পরে পর্দাগুলো একটু শুকালাম, বেশ রোদ উঠেছে তো, আর সমস্তটা রোদটা আমার ঘরে পড়ে, তো শুকিয়ে গেছে পর্দাগুলো একদম। এখন জানলাগুলো বন্ধ করে দিই, জানলাগুলো না বন্ধ করলে ভোটের প্রচার চলছে, মিশুর ঘুম আসবে না। এই জানলাগুলো হাত বার করে লাগাতেও একটু কষ্ট হয়। আমার চিন্তা হচ্ছিল পর্দাগুলো শুকোবে কিনা, ডবল পর্দা আছে তো, একটা পর্দা তো এই পর্দাগুলো আমাদের আগেকার পর্দা, আর এটা তো এখানে এসে কিনেছিলাম, যখন কিনেছিলাম তখন বলেছিল পুরো ব্ল্যাক আউট, কিন্তু একদমই ব্ল্যাক আউট নয়, পুরো একদম ট্রান্সপারেন্ট দেখা যায়, রোদে ঘর একদম ভরে যায়। তো যাই হোক, ওই জন্য দুটো পর্দা লাগানো আছে। বাজে এখন 6:45, মিস্টার সিনহা চলে এসছে। আর আজকে বিকালে প্রচুর বৃষ্টি হয়েছে, মানে কালকে থেকে বৃষ্টি শুরু হয়ে আজ পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে। ওয়েদার খুবই সুন্দর। তো সন্ধ্যা টন্ধা দিয়ে মিশুকে খাইয়ে ভেবেছিলাম আমি একটু হেয়ার কাট করতে যাব, কারণ অনেক দিন হয়ে গেল আমার হেয়ার কাট হেয়ার স্টাইল একই রকম আছে। আসলে কি বলতো, লাস্ট টাইম আমি যখন হেয়ার কাট করেছিলাম 1-1.5 বছর আগে, তখন একদম শর্ট হেয়ার করে দিয়েছিলাম, মানে এইটুকু করে দিয়েছিলাম। তারপরে বাড়ির সবার কাছে বকা খেয়েছিলাম। মাঝে মাঝে একটু চেঞ্জও দরকার, কিন্তু বাড়ির লোকরা তো বুঝবে না। তো যাই হোক, আমার যেহেতু এখন বড় চুল হয়ে গেছে, তো একদম শর্ট হেয়ার করবো না, শুধু সামনেরটাই লেয়ার করবো আর আইব্রো করবো। তো প্রথমে ভেবেছিলাম মিশুকে নিয়েই যাবো, কিন্তু ওই করতে করতে মিস্টার সিনহা চলে এসেছে। বাজে এখন সবেই 7টা বাজেনি, যাবো টুক করে গিয়ে চলে আসবো। এখানেই সামনেই পার্লার রয়েছে। রেডি হয়ে গেছি, যাচ্ছি আমি, তোমরা থাকো।
খাবার নিয়ে আসবে।
কি খাবার নিয়ে আসবো? আশ্চর্য তো, তুমি অফিস থেকে ফিরলে কিছু নিয়ে আসলে না, আমি কি নিয়ে আসবো?
কি খাবার নিয়ে আসবো?
আমি তো যাবো এই সামনের পার্লারটাতে।
ডেলি আমি নিয়ে
আমি আনবো বলে, আমি তো যাবো সামনের পার্লারটাতে, টুক করে যাবো, লাফিয়ে যাবো, লাফিয়ে চলে আসবো। না আমি বলে আনবো, 5 টাকা পার্ক নিয়ে চলে আসবো, কিটক্যাট নিয়ে চলে আসবো। বেরোলাম, 7টা বেজে গেছে, একটু জল খেয়ে নি। হ্যাঁ
হ্যাঁ,
কি?
ফ্যানের সুইচটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এখানকার পার্লারটা একটু তাড়াতাড়ি করে বন্ধ হয়ে যায় শনিবার দিন তো, আর মানে শনিবার দিনটা তো একটু শিলচরে ফাঁকা ফাঁকাই থাকে, তাড়াতাড়ি করে সব কিছু বন্ধ হয়ে যায়।
তুমি এগুলো কি ফেলেছো বিছানাতে?
জানি না, ভাবি তো একরকম করব, গিয়ে পরে কি করে দেবে জানি না, ভালোই করবে।
আওয়াজই দেন না। তুমি হ্যাঁ হ্যাঁ করা হে আওয়াজই দেন না, আবার চিৎকার করে দেখছি হেডফোন মারা গেছে।
বলো মাকে কেমন লাগছে? ভালো লাগছে না? বলো বাবু। বাড়িতে এসে ভালো করে ফ্রেশ হয়ে মুখ টুক ধুয়ে পরে কপালটার কি অবস্থা দেখেছো? আমার আইব্রো করতে গেলে কপালে এরকম অবস্থা হয়ে যায়, যেহেতু ফোরহেড করি তো কপালে কি হয়, আমার স্কিনটা ভীষণ পাতলা, মানে যার কাছে গিয়েই করি না কেন সেই আমাকে বলে যে তোমার স্কিনে একটু বেশি চাপ দিয়ে করতে গেলেই পুরো একদম কেটে যায়, যে ফোরহেড করেছি বলে পুরো। যাই হোক, গোপালকে শয়ন দিয়ে যায়নি, গোপালকে শয়ন দিতে হবে। উনি এখন খাবার দাবার খেয়ে রেস্ট করছেন, তো ওনাকে শয়নটা দিয়ে দিই। অল্প করে একটু ভাত চাপালাম, মিস্টার সিনহার খিদা নেই বললে অল্প করে খাবে, তো ভাতটা অল্প করে চাপালাম, ভিজিয়ে রাখবো, কিছুক্ষণ পর চাপাবো। আর ওদিকে ফ্রিজে তো আজকে সব খাবারই মোটামুটি আছে, তরকারিটা অল্প পরিমাণে আছে, মাসি অল্প করেই করেছিল। তরকারিটা আজকে খুব ভালো করেছিল মাসি, আলু পটলের আর মাছ আছে। মাছটা তো দিনের বেলা মিশুকে খাওয়াতেই ভুলে গেছিলাম, তো ওকে রাতে দিতে হবে। আলু পটলের তরকারিটা যা সুন্দর হয়েছিল আজকে, এটাকে বাইরে বার করে রাখলাম আর মাছটাকে বার করে রাখি। রাতের বেলা মাছ খেতে ভালো লাগে না, কিন্তু তাও মাছটা আজকে শেষ না হলে কি হবে, কালকে রবিবার, কালকে নতুন করে বাজার করে আনতে হবে। মাছটা কয়েকটা শেষ করতে হবে, বাকিটা রেখে দেবো। আছে অনেকগুলোই মাছ, এই যে পেটি মাছ আমার মিশুর জন্য করা হয়েছে। থাক, চালটা কিছুক্ষণ ভিজুক, তারপর বাকি সব খাবারগুলোকে গরম করে নিয়ে ভাতটা চাপিয়ে দেবো। আমার হেয়ার কাটটা কেমন লাগছে বললে না?
ভালো লাগছে।
কিছু তো মাথা বুঝতে পারলে না কি কেটেছি না কেটেছি, কি করেছি সেটাও তো বুঝতে পারোনি, চুল কেটেছি না কি করেছি বুঝতে পারলে না।
হ্যাঁ, না বুঝতে পেরেছি।
যাই হোক, গামছাটা আবার এখানে মেলেছো?
গামছাটা কোথায় মেলবো?
কোথায় মিলতে হবে?
যাই হোক, রাতের কারণ 8টা বেজে গেছে, রান্নাবান্নাও চাপিয়ে দেবো কিছুক্ষণ পর, চালটা ভিজাতে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর কালকে তো রবিবার, কালকে সকালবেলা কিন্তু বাজার যেতে হবে,
হ্যাঁ, সবজি বাজার।
হ্যাঁ সবজি বাজার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে কালকের নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।